আসসালামু আলাইকুম। আজকে চোখের যেই সমস্যাটির কথা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে 40-এর পরে আমাদের চোখের যে সমস্যাটা হয় সেটা রিলেটেড একটা সমস্যা। যেমন হলো, আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন অংশের পরিবর্তন আসে, বিভিন্ন অংশের বিভিন্ন জিনিস হয়, সেরকম চোখেরও কিন্তু প্রবলেম আসে। দেখা গেল একটা মানে আমাদের হচ্ছে যে 40-এর পরে অনেকে যেমন ধরেন কোরআন শরীফ পড়ে, বই পড়ে, দেখা যাচ্ছে যে সেগুলো পড়তে খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। একটা নির্দিষ্ট দূরত্বতে নিয়ে আমরা পড়ার চেষ্টা করছি, দেখা যাচ্ছে তাতেও আমাদের প্রবলেম হচ্ছে। সেটা নর্মালি 40 বছর থেকে শুরু হয়ে থাকে এবং 40 বছরের পর থেকেই হতে থাকে। এরকম যখন হবে সেটা নিয়ে আপনারা অবশ্যই ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেটা হচ্ছে নর্মাল ফিজিওলজি, মানে হচ্ছে আমাদের শরীরে এটা হতেই পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, যেমন হচ্ছে মানে রিডিং, যেটা আমরা রিডিং পড়তে কষ্ট হচ্ছে, মানে কাছে দেখতে আমাদের কষ্ট হচ্ছে, কাছে পড়তে কষ্ট হচ্ছে, অনেকে দেখা গেলো মোবাইল ব্যবহার করছে, নাম্বারগুলো বুঝছে না, সেলাই করছে, সুইগুলো দেখা যাচ্ছে যে সে মানে সুইয়ের ভিতরে সুতা কাটতে পারছে না, অনেকে কোরআন শরীফ পড়ছে, এগুলো নিয়ে কষ্ট হয়ে যাচ্ছে। নর্মালি এটাকে আমরা 40-এর পরে হয় বলে চালসে বলা হয়, চালসে বা আমাদের মেডিকেল টার্মে আমরা বলে থাকি প্রেসবায়োপিয়া। ঠিক আছে? প্রেসবায়োপিয়া হলো যেমন ধরেন আমাদের যেহেতু বয়স বাড়ছে, বয়স বাড়তে বাড়তে আমাদের শরীরের বিভিন্ন অংশ যেমন দুর্বল হয়ে পড়ে, সেরকম আমাদের চোখের যে মাসেলটা আছে, মাসেলটা কি করে আমাদের চোখের ভিতরে আল্লাহ প্রদত্ত যে লেন্সটা আছে, লেন্সটা দেখার জন্য মানে কখনো কি করে এরকম হোয়াইট করে ফেলছে, কখনো এরকম করে ফেলছে। হ্যাঁ, মাসেলটা টান দিলে যেমন চিকন হয়ে যাচ্ছে, আবার আপনার যখন ইয়া হয়ে যায় এরকম। তো সেভাবে আমাদের মানে দেখাটা আমরা দেখতে পারি, কিন্তু বয়সের সাথে সাথে সেই মাসেলগুলো দুর্বল হয়ে পড়ে। যখন দুর্বল হয়ে পড়ে তখন দেখা যায় যে আমাদের কাছে দেখতে প্রবলেম হয়, লেন্সটা ঠিক মতন এরকম আপ ডাউন হতে পারে না। সো এটা নর্মালি হয়ে থাকে 40-এর পরে। তো 40-এর পরে আমরা দেখা যায় যে রিডিং গ্লাস দিয়ে থাকি। দেখবেন যে অনেকের চশমার মধ্যে নিচে এরকম আলাদা করে গোল মতন আছে, তো সেটা হচ্ছে রিডিং পারপাসে দেওয়া হয়। কিন্তু এখন দেখা যায় মানুষ অনেক বেশি সচেতন, তারা হচ্ছে এরকম রিডিং গ্লাস আলাদা করে পড়তে চায় না। তো তখন আমরা এখন নতুন নতুন গ্লাস বের হচ্ছে, আমরা হচ্ছে এমন গ্লাস দিয়ে থাকি যে আলাদা করে আর এরকম থাকবে না, এই পুরা গ্লাসটাতেই তখন হচ্ছে এই রিডিং পাওয়ারটা দিয়ে দেওয়া হয়, যেটাকে আমরা বলি প্রোগ্রেসিভ গ্লাস। তো দিনে দিনে সব কিছু প্রযুক্তি উন্নতি হচ্ছে, সো চশমার ব্যাপারেও দেখা গেল উন্নতি আসতেছে। সো আপনাদের যাদের 40-এর পরে কাছে দেখতে প্রবলেম হবে, অবশ্যই ডক্টর দেখিয়ে আপনারা হচ্ছে রিডিং গ্লাস একটা নিয়ে নেবেন। এই রিডিং গ্লাস আপনাদের দরকার হলে অবশ্যই রিডিং গ্লাসটা নিতে আপনারা অবহেলা করবেন না, কারণ দেখা গেল আপনি যখন কষ্ট করে পড়তে চাবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যখন দেখতে কষ্ট হবে, সেক্ষেত্রে আপনার চোখে ব্যথা, মাথা ব্যথা হতে পারে। তাহলে শুধু শুধু কেন আপনি হচ্ছে যেটা নর্মাল জিনিস, যেটা আমাদের স্বাভাবিক আমাদের বডিতে, আমি শুধু শুধু কেন সেটা কষ্ট দিব? সো আমার যখন দরকার পড়বে, আমি যাতে ডক্টর দেখিয়ে আমার বয়স অনুযায়ী যেই চশমাটা প্রয়োজন, যেই কাছের রিডিং পাওয়ারটা লাগবে, আমি যাতে সেই রিডিং পাওয়ারটাই ব্যবহার করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।